আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বরকাতু। Chobir Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি হাঁসের মাংসের একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। আমার চ্যানেলে যদি প্রথমে এসে থাকেন বন্ধুরা, তাহলে আপনাদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখতে থাকুন। চলুন আমি এই হাঁসের মাংসের রেসিপিটা কীভাবে বানাচ্ছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। মাংসগুলো আমি এভাবে কেটে ধুয়ে নিয়েছি, স্কিন সমেত নিয়েছি। পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। রেসিপিটা বানানোর জন্য আমি একটা কড়াই বসিয়েছি, দিয়েছি সর্ষের তেল। ফোড়নে দেব তেজপাতা, একটা তেজপাতা দু টুকরো করে দিয়েছি। এখানে আমি চারশো গ্রাম পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটা এক মুঠো পেঁয়াজ আমি তেলে দেব, পুরো পেঁয়াজটা তেলে দেব না, বাকি পেঁয়াজটা মাংসের সঙ্গে কষে দেব, তাহলে মাংসের গ্রেভিটা খুব সুন্দর হবে। পেঁয়াজগুলো তেলে একটু ভাজা ভাজা করে নেব, ঠিক এরকম বাদামি হয়েছে। এখন দেব দু টেবিল চামচ আদা রসুন বাটা। অল্প লবণ দিয়ে আদা রসুনটা তেলে নাড়াচাড়া করে নেব। লবণ দিলে তেলটা ছিটাবে না আদা রসুন দেওয়ার পর। আদা রসুনের গন্ধ চলে গেছে। এখন আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। গুঁড়ো মশলা এখানে এই চামচে আমি নিয়েছি, ছোটো চামচে দু চামচ হলুদ গুঁড়ো, দু চামচ লঙ্কা গুঁড়ো, দু চামচ জিরে গুঁড়ো, দু চামচ ধনে গুঁড়ো। সব গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। অল্প একটু জল দেব, এই মশলাটা কষে নেব। গুঁড়ো মশলা কষার সময় একটু জল দিলে মশলাটা লেগে যাবে না। মশলা কষা হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে গেছে। এখন আমি দেব হাঁসের ধুয়ে রাখা মাংস। মাংসটা মশলার মধ্যে আমি কিছুক্ষণ কষে নেব। দেব পরিমাণ মতো লবণ। বাকি যে পেঁয়াজগুলো কেটে রেখেছিলাম সেই পেঁয়াজগুলো দেব। পেঁয়াজগুলো দিয়ে আমি ভালোভাবে নাড়াচাড়া করে মাংসটা কষে নেব। গ্যাসের ফ্লেমটা আমি এখন মিডিয়াম ফ্লেমে রেখে মাং হাঁসের মাংসটা কষে নেব। প্লিজ বন্ধুরা, লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করুন। আমার ভিডিওতে আরও অনেক রেসিপি আছে আমার চ্যানেলে, আপনারা চাইলে দেখতে পারেন। এইভাবে আমি মাংসটা কষে নেব। বাড়িতে থাকা মশলা দিয়েই, অতি সাধারণ মশলা দিয়েই আমি এই হাঁসের মাংসটা রান্না করছি।
এইভাবে আমার মাংসটা কিছুক্ষণ কষানোর পর আমি এটা ঢাকা দেব। ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে রেখে আমি মাংসটা আরও কিছুক্ষণ কষতে দেব। এটা কিছুক্ষণ রান্না হবে। পাঁচ মিনিট পর আমি আবার ঢাকনাটা খুলে নিয়েছি। আবার কিছুক্ষণ মাংসটা কষে নেব। এই সময় গ্যাসের আঁচটা হাই ফ্লেমে করে আমি মাংসটা কষে নেব। মাংসের মধ্যে থেকে অনেক জল ছেড়ে দিয়েছে, এই জলেই মাংসটা কষা হয়ে যাবে। এদিকে আমি একটা ভাজা মশলা, এক চামচ ধনে, এক চামচ জিরে, দুটো শুকনো গোটা লঙ্কা, গরম মশলা, দুটো তেজপাতা আমি শুকনো কড়াইয়ে ভেজে আমি গুঁড়ো করে নেব, মাংস শেষে দেব বলে। এদিকে আমার মাংসটা কষা হয়ে গেছে। হাঁসের মাংস শক্ত হয়, এটা গ্যাসে যদি সেদ্ধ করি তাহলে প্রায় চল্লিশ মিনিট লেগে যাবে। তার জন্য আমি এটা তাড়াতাড়ি সেদ্ধ হওয়ার জন্য আমি কুকার ব্যবহার করছি। আমি একটা কুকারের মধ্যে মাংসটা, কষা মাংসটা তুলে নেব। দেব গরম জল। যে কোনো কষা মাংসর মধ্যে গরম জল ব্যবহার করলে মাংসর স্বাদটা বেড়ে যায়। পরিমাণ মতো জল দিয়ে এখন কুকারের ঢাকনাটা আমি বন্ধ করে দেব। চারটে সিটি বাজিয়ে আমি কুকারের ঢাকনাটা আবার খুলে দেব। আমার হাঁসের মাংসটা রান্না হয়ে গেছে। আরও কিছুক্ষণ রান্না করব। ভেজে রাখা গুঁড়ো মশলাটা আমি দেড় চামচ দেব, এক চামচ আর হাফ চামচ। আরও কিছুক্ষণ এভাবে রান্না করে নেব। হাঁসের মাংসটা আমার রান্না হয়ে গেছে। সব শেষে দেব ধনে পাতা। এখন গ্যাসের আঁচটা একেবারে বন্ধ করে দেব। আমার এই হাঁসের মাংস রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন বন্ধুরা, কত সুন্দর কালার এসেছে। সামান্য বাড়িতে থাকা মশলা দিয়ে আমি এই রেসিপিটা বানিয়েছি। আমার ভিডিও যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।